তখন তার দুইটা অবস্থা, দুইটা অবস্থার কোন একটা অবস্থা বিরাজ করে। ফামুআতিকুহা আও মুবিকুহা, সে হয়তো আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যে নিজেকে সমর্পণ করে জাহান্নাম থেকে নিজেকে মুক্তি দান করে, অথবা আও মুবিকুহা, সে নিজেকে রব্বুল আলামিনের নাফরমানির পথে পরিচালিত করে নিজেকে চিরতরে ধ্বংসের দিকে টেনে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চির ধ্বংস থেকে হেফাজত করেন এবং চির সফলতা দান করেন। যে কথা বলছিলাম মোহতারাম হাজিরিন, যে সাহাবাই কেরাম জিজ্ঞাসা করেছিলেন চাঁদ সম্পর্কে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আপনি উত্তর দেন, এটার সাথে চাঁদের সাথে তোমাদের অনেক আহকাম জড়িত, শরীয়তের অনেক বিধিবিধান এটার সাথে সংযুক্ত। তেমনি একটি আরবি বৎসরের প্রথম মাস বিরাজ করছে মাহে মুহাররমুল হারাম। মাহে মুহাররমুল হারাম, এই মাস অত্যন্ত অত্যন্ত মহিমান্বিত মাস, অত্যন্ত মহিমান্বিত মাস। সহিহ বুখারীর riwayat, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না যামানা ক্বাদ ইস্তাদারা কাহাইয়াতিহি ইয়াওমা খালাকাল্লাহু আস-সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম আস-সানাতু 12 শাহরা সালাতুন মুতাওয়ালিয়াতুন যুল কাদাতি ওয়া যুল হিজ্জাতি ওয়াল মুহাররম ওয়া রাজাবু মুদার আল্লাযী বাইনা জুমাদা ওয়া শা'বান। আল্লাহ রাব্বুল আলামিন একটি বৎসরের জন্য 12টি মাস নির্ধারণ করেছেন। এই 12টি মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারটা মাসকে বিশেষ মর্যাদা দান করেছেন। কোরআনে কারীমে সূরা তাওবার মধ্যে আল্লাহ তাআলা এটা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। সূরা তাওবা পারা 10 পৃষ্ঠা 11, শেষের দিকে আপনি দেখবেন 10, 11, 12, 13, 14, 15 নম্বর লাইনগুলোতে যে চারটা মাস মহিমান্বিত মাস, তন্মধ্যে একটি গুরুত্বপূর্ণ মাস হচ্ছে মাহে মুহাররমুল হারাম। সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিরমিজি শরীফের হাদিস 741 নম্বর হাদিস, আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমাহু বাদা রমাদান, ইয়া রাসূলুল্লাহ, রমজান ছাড়া আমি যদি রোজা রাখতে চাই, আপনি আমাকে কোন মাসে রোজার করাটা সাজেস্ট করবেন? আমি কোন মাসে রোজা রাখতে পারি? রমজান মাসে রোজা রাখা ফরজ, ওটা তো রাখতেই হবে, কিন্তু আমি অন্য অ্যানাদার মাসে রাখতে চাই, কিন্তু আমি বেশি সওয়াব পাইতে চাই, বেশি নৈকট্য লাভ করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন কুনতা সাইমান ফাসুমিল মুহাররম, তুমি যদি রোজা রাখতে চাও তাহলে তুমি মুহররম মাসে রোজা রাখো।
তো মুহররম মাস কিসের মাস? রোজা রাখার মাস, নফল রোজা বেশি বেশি রাখার মাস মাহে মুহররমুল হারাম। আমি মুহররম মাসের করণীয় কিন্তু বলে যাচ্ছি হাদিসের আলোকে, কোরআন এবং হাদিসের আলোকে মুহররম মাসে কি কি করণীয়। প্রথম করণীয়, মাহে মুহররমুল হারাম, যারা নফল রোজা রাখার হিম্মত রাখি তারা মুহররম মাসে বেশি বেশি রোজা রাখবো। ইন কুনতা সাইমান ফাসুমিল মুহররম, নবীজি বলেন রমজান ছাড়া যদি রোজা রাখতে চাও তাহলে মুহররম মাসে রোজা রাখো। কি জন্য? ফাইন্নাহু শাহরুল্লাহ, এটা হচ্ছে আল্লাহর মাস, এটা হচ্ছে আল্লাহর মাস। বুঝে থাকলে বলেন তো, মুহররম মাস যদি আল্লাহর মাস হয় তাহলে বাকি 11 মাস কার মাস? 11 মাসের সৃষ্টিকর্তা কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই 11 মাসকে নিজের মাস না বলে মুহররম মাসকে বলছে আমার মাস, সে আমার লোক, অর্থাৎ বিশেষ পার্সন। এটা বিশেষ মাস, প্রত্যেকটা মাসের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন। পৃথিবীর সকল মসজিদ বাইতুল্লাহ, আল্লাহর ঘর। কিন্তু যদি বলি সদ্য বাইতুল্লাহ থেকে ফেরত আসা হাজী সাহেব, বলেন তো কি বুঝাবে? মক্কা শরীফ থেকে, কাবা শরীফ থেকে হজ করে এসেছেন, তাই না? তো পৃথিবীর সব মসজিদই তো আল্লাহর ঘর, কিন্তু বিশেষ মহত্বের কারণে কাবাতুল্লাহকে বাইতুল্লাহ বলা হয়। তো বিশেষ ফজিলতের কারণে মুহররম মাসকে শাহরুল্লাহ বলা হয়। এই আল্লাহর মাস যেহেতু আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, এজন্য তুমি আল্লাহর মাসে রোজা রাখো, আল্লাহর নৈকট্য বেশি লাভ করতে পারবে। ফাইন্নাহু শাহরুল্লাহ। আচ্ছা, আরো কি এই মাসের ফজিলত? ফিহি ইয়াউমুন, এই মাসের মধ্যে একটা দিন আছে। 30 দিনে তো একটা মাস, 30 দিনের মধ্যে বিশেষ একটা দিন আছে। এই বিশেষ দিনে কি হয়? তাবাল্লাহু ফিহি আলা কওমিন, অতীতে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে বিভিন্ন জাতিকে ক্ষমা করেছেন। এই দিনের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমার ইতিহাস যুক্ত আছে। তো যাদের ক্ষমা করেছেন এটা তো পাস্ট, ফিউচারে কি হবে? ওয়ায়াতুবু ফীহি আলা কওমিন আখারিন, আল্লাহ তাআলা ভবিষ্যতেও এই দিনে তার বান্দাদেরকে ক্ষমা করতে থাকবেন। সুবহানাল্লাহ। ইমাম ইবনে রজব হাম্বলি রাহমাতুল্লাহি আলাইহি সপ্তম শতাব্দীর বড় হাফেজ ছিলেন, বড় ইমাম ছিলেন। উনার একটা কিতাব আছে লাতাইফুল মাআরিফ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিতাব। তিনি বলেন, মুহাদ্দিসিনে কেরাম বলেন যে এই নির্দিষ্ট দিনটা হচ্ছে আশুরার দিন। সুবহানাল্লাহ।
আশুরার দিনের একটা করণীয় হচ্ছে আশুরার দিন রোজা রাখা এবং তওবার প্রতি মনোনিবেশ করা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে বান্দার তওবা কবুল করেন। ফীহি ইয়াউমুন তাবাল্লাহু ফীহি আলা কওমিন ওয়া ইয়াতুবু ফীহি আলা কওমিন আখারিন। অতীতেও আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জাতি গোষ্ঠীর অন্যায় অবিচার ক্ষমা করেছেন এবং ভবিষ্যতেও আল্লাহ তাআলা বান্দার গুনাহ ক্ষমা করবেন। সহিহ মুসলিমের riwayat, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান ছাড়া তুমি যদি রোজা রাখতে চাও তাহলে উত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস যেটা, সেই মাসে রোজা রাখা, আর তা হচ্ছে শাহরুল্লাহ আল মুহাররম, মুহাররম মাস। ওয়া আফদালুস সালাত বা'দাল ফরিদা সালাতুল লাইল, মুসলিম শরীফের riwayat। এবং ফরজ নামাজের পরে তুমি যদি অন্য কোনো নামাজ পড়তে চাও তাহলে শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়বে। সুনানে কুবরা নাসাইতে riwayat আছে, আফজালুল আশহুর শাহরুল্লাহ আল্লাযী তাদউনাহু মুহাররম। আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ মাস হচ্ছে আল্লাহর মাস। আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে কি? আল্লাহর মাস। আল্লাহর মাস কি? নবীজি বলেন, তোমরা যে মাসকে মুহররম বলো সেটাই হচ্ছে আল্লাহর মাস। তো এই মাসের মহত্ব দিলের মধ্যে ধারণ করা, এই মাসের সম্মান রক্ষা করা এবং এই মাসের যে বিশেষ দিন সেটা হচ্ছে আশুরা 10 তারিখ, মুহররমের 10 তারিখ, সেই বিশেষ দিনকে যথাযথভাবে উদযাপন করা উচিত। যথাযথভাবে এই শব্দটা খেয়াল করবেন। কোরআন এবং সুন্নাহ আমাদেরকে যতটুকু উদযাপন করতে বলেছে, যতটুকু করতে বলেছে আমরা ততটুকু করব। ততটুকু করলে হেদায়েত হবে, ততটুকু করলে কুরবাত হবে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি হাসিল হবে। এর বাইরে গেলে বেদাত হবে, বেদাত হলে গোমরাহি হবে, আর গোমরাহি হলে সেটা জাহান্নামের দিকে আগায় নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্নতের পাবন্দ করার তৌফিক দান করেন এবং সকল প্রকার বেদাত থেকে হেফাজত করেন। মুহররমের 10 তারিখ আশুরার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। ইসলাম আসার আগ থেকেই এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সহিহ বুখারীর riwayat, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানু ইয়াসুমুনা আশুরা ক্বাবলাল হিজরা। হিজরতের পূর্বে, ইসলামের পূর্বে মানুষ আশুরার দিন রোজা রাখতেন। ওয়াকানা ইয়াওমান তুস্তারু ফীহিল কাবা। এই দিনটা এতটা গুরুত্বপূর্ণ ছিল, কাবা শরীফে যে গেলাফ লাগায় না, এই দিন গেলাফ পরিবর্তনের দিন ছিল। ফালাম্মা ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম রমাদান, এরপরে যখন রমজানের রোজা ফরজ করা হলো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ঘোষণা দিলেন, মান শাআ আন ইয়াসুমাহু ফালইয়াসুম, এখন থেকে আশুরার রোজা তোমাদের জন্য ঐচ্ছিক হয়েছে। অর্থাৎ এর আগে 10ই মুহররমের রোজা রাখা ওয়াজিব ছিল। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, সহিহ বুখারীর riওয়ায়াত, আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসিয়ামি আশুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন রোজা রাখতে হুকুম করতেন জাহিলি জমানায়। ওয়া আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামাহু ওয়া সামাহুল মুসলিমুন, নবীজি এই দিন নিজেও রোজা রাখতেন, মুসলমানরাও রোজা রাখতেন। এরপরে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারায় আসলেন, রমজানের রোজা ফরজ হলো, তখন নবীজি এলান করলেন যে এখন রমজানের রোজা রাখা ফরজ, মুহররমের রোজা রাখা ঐচ্ছিক নফল, কিন্তু সিয়ামু ইয়াউমি আশুরা এর ফজিলত হচ্ছে ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আশুরার দিন রোজা রাখা, কেউ যদি রোজা রাখে আমি তার ব্যাপারে প্রত্যাশা রাখি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, আইন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত এক বছরের গুনাহ মাফ করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম মক্কি জিন্দেগিতে আশুরার দিন রোজা রাখতেন, 10ই মুহররম রোজা রাখতেন। আসলেন হিজরত করে মদিনা মুনাওয়ারায়, দেখলেন আহলে কিতাব ইহুদিরা রোজা রাখেন। নবীজি জিজ্ঞাসা করলেন, মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু আনতুম, আচ্ছা এই দিনে তোমরা রোজা রাখো, কি ব্যাপার স্যাপার, ঘটনা কি? তো ইহুদিরা বলল, আচ্ছা আপনি তাহলে জানেন না, হাযা ইয়াউমুন আযীম, এটা তো মহামান্বিত দিন, মহিমান্বিত একটি দিন। আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কাওমা, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে গোত্র, আমাদের যে নবী, নবী মুসা এবং তার উম্মতকে মুক্তি দান করেছেন ফেরাউনের অত্যাচার থেকে। ওয়াগাররাকা ফিরআউনা ওয়া কাওমা, এবং এই দিনেই আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে তার দলবল সহ পানিতে চুবিয়ে নিমজ্জিত করেছেন, ধ্বংস করেছেন। মুহররমের ইতিহাস, জালেমদের পতনের ইতিহাস, মুহররমের ইতিহাস, মজলুমের হেফাজতের ইতিহাস। ফাসামাহু মূসা শুকরা, ফানাহনু নাসুমু। মুসা আলাইহিস সালাম এরপর থেকে শুকরিয়া আদায় স্বরূপ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় স্বরূপ এই দিন রোজা রাখতেন। যেহেতু আমাদের নবী রোজা রাখতেন, এজন্য আমরাও রোজা রাখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভালো কথা, নাহনু আহাক্কু ওয়া আউলা বিমুসা মিনকুম। আরে তোমরা তো নবী মুসার নাম ভাঙায় খাও, তার আদর্শের উপর নেই, তার আকীদার উপর নেই, তার দীক্ষার উপর নেই। নবী মুসা আমার ভাই, তার দীক্ষা এবং আদর্শের উপর যারা আছি, আমি তোমাদের চেয়ে বেশি তার দীক্ষার উপর অবিচল রয়েছি, দৃঢ় রয়েছি। কাজেই এই দিন রোজা রাখা তোমাদের চেয়ে আমরা বেশি হকদার। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সহিহ মুসলিমের riওয়ায়াত, কানা ইয়াউমু আশুরা ইত্তাখাযাহুল ইয়াহুদ ঈদা। এই দিনকে ইহুদিরা ঈদ হিসাবে উদযাপন করত। তো আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললাম যে ইহুদিরা তো ঈদ উদযাপন করে, ইসলামের শিক্ষা হলো ইসলাম দিন পর্বে বিশ্বাস করে না, কথায় কথায় দিন ধার্য করা, বিশেষ করে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ইসলাম আদর্শ এবং বাস্তবতায় বিশ্বাসী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তারা ঈদ করুক, উদযাপন করুক, কিন্তু আমাদের উদযাপনের পদ্ধতি ভিন্ন হবে। সুমু আনতুম, আমরা রোজা রাখবো, আমরা রোজা রাখবো। তো যখন ঘটনা এরকম, তো সাহাবায়ে কেরাম বললেন যে একদিকে তারা ঈদ উদযাপন করে, আমরা রোজা রাখি, উদযাপনে উদযাপনে মিলে যায়, তারা কেউ কেউ রোজাও রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, সামনে থেকে আমরা 9 তারিখে রোজা রাখবো। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন যে 9 তারিখে রোজা রাখার অর্থ হচ্ছে 10 তারিখ এবং 9 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখ মিলিয়ে রোজা রাখা। ওয়া খালিফুল ইয়াহুদ, তোমরা ইহুদিদের বিরুদ্ধাচরণ করো। লক্ষ্য করবেন কোথায় বিরুদ্ধাচরণ করতে বলা হয়েছে। ইহুদিদের সংস্কৃতির ক্ষেত্রে, সভ্যতার ক্ষেত্রে, ঈদের ক্ষেত্রে, বাণিজ্যের ক্ষেত্রে, বন্ধুত্বের ক্ষেত্রে, যেই দিন তারা রোজা রাখতো, যেই রোজা ইসলাম সমর্থন করে, এমন দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে না, আমরা তাও ইহুদিদের সাথে মিলবো না, আমরা রোজা রাখবো, তারাও রোজা রাখবে, একই দিন হয়ে যাবে, সম্ভব না। আবার দিন আমরা ছেড়ে দিব, তাও সম্ভব না। আমরা কি করব? আমরা 9 তারিখেও রোজা রাখবো, 10 তারিখেও রোজা রাখবো। মোহতারাম হাজিরিন, এগুলো।